প্রায় পাঁচশো বছর পর আঠেরোই জুলাই থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং বুধ গ্রহ কর্কট রাশিতে বক্রী অবস্থায় থাকছে। এমনকি এই দুটি বক্রী গ্রহের নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। কাজেই জ্যোতিষশাস্ত্রে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শনি হচ্ছে কর্মের কারক গ্রহ, এমনকি শনি ন্যায় কারক গ্রহ বটে। আর অন্যদিকে বুধ হচ্ছে অর্থের কারক গ্রহ। শনি এবং বুধ এই দুটি গ্রহ যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, এই সময় দেখবেন তিন রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে কর্মের প্রবণতা বৃদ্ধি পাবে। এই সময় এই তিন রাশির জাতক ও জাতিকারা বাস্তবসম্মত চিন্তাভাবনা শুরু করবেন। এই সময় এই তিন রাশির জাতক এবং জাতিকারা যদি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তবে তাদের জন্য খুবই শুভ। যে কোনো কাজের প্রতি মনোযোগ আগের থেকে অনেকটাই বাড়বে, ব্যবসাতে যোগাযোগ বাড়বে এবং চিন্তাভাবনার উন্মেষ ঘটবে। শনি এবং বুধ এই দুটি গ্রহ বক্রী হচ্ছে। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন তার মধ্যে চেষ্টা শক্তি অনেকটাই বেড়ে যায়। এমনকি আপনি হয়তো বিগত দিনে কোনো কাজ সম্পূর্ণ করবেন ভেবেছিলেন, কিন্তু কোনো কারণবশত করতে পারেননি। সেই অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দেয় এই বক্রী গ্রহ। আঠেরোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত দারুণ সময় থাকছে তিন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ধনভাবে বুধের অবস্থান এবং কর্মভাবে শনির অবস্থান। ধনের দিক থেকে, কর্মের দিক থেকে, দুটি দিক থেকে সময়টি দারুণ যেতে চলেছে। এই সময় আপনার কর্মজীবনে জটিলতা অনেকটাই কমবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির সুযোগ আসবে, আর পদোন্নতির কারণে বেতন বাড়বে। এক কথায় আপনার কিন্তু পকেট গরম হতে চলেছে। এমনকি এই সময় দেখবেন শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি কোনো না কোনো রকমভাবে সাপোর্ট পাবেন। এছাড়াও যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি হয়নি, কোনো না কোনো ক্ষেত্রে চাকরির একটা দারুণ সুযোগ কিন্তু আসতে চলেছে। সুযোগ আসবে, নিজেকে তৈরি রাখুন। সুযোগ কিন্তু একদম হাতছাড়া করা যাবে না। শুধুমাত্র দেখে নিন আপনার জন্মছকে শনির অবস্থান এবং বুধের অবস্থান শুভ রয়েছে কিনা। যদি শনি ও বুধ হয় শুভ অবস্থায় থাকে, না হয় বক্রী অবস্থায় থাকে, তবে এই সময় আপনাকে শূন্য থেকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। প্রয়োজনে আপনি নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং শনি বুধের অবস্থান দেখে নিন। যদি শুভ থাকে কোনো কথা নেই, যদি অশুভ থাকে তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। আমি আপনাকে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, শূন্য থেকে আপনি কোটিপতি হবেন। ইয়েস, আপনিই হবেন শূন্য থেকে কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম আমি পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির একাদশভাবে অবস্থান করছে বুধ গ্রহ এবং সপ্তমভাবে অবস্থান করছে শনি গ্রহ এবং দুটি গ্রহ থাকছে বক্রী অবস্থায়। কাজেই এই সময় কন্যা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করার সুযোগ পাবে। আপনি এই সময়টিকে অবশ্যই কাজে লাগান। প্রচুর আপনার ইনকামের কিন্তু সুযোগ আসছে। এই সুযোগ হাতছাড়া করা আপনার জন্য বোকামি হবে। এছাড়াও যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে, এমনকি বিবাহের শুভ যোগাযোগ এসে যাবে। এই সময় আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই সময় আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি দেখবেন আটকে থাকা অর্থ আপনার হাতে ফেরত আসতে চলেছে। তবে আপনার জন্মছকে শনি এবং বুধের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ অবস্থায় থাকে, আমি যা যা প্রেডিকশান করছি সম্পূর্ণ প্রেডিকশান আপনার সাথে ম্যাচ খাবে। কিন্তু যদি শনি ও বুধের অবস্থান অশুভ থাকে তবে কিন্তু আমার সাথে এই প্রেডিকশান ম্যাচ খাবে না। কাজেই আপনার জন্মছকে আগে দেখে নিন শনি কেমন অবস্থায় রয়েছে, বুধ কেমন অবস্থায় রয়েছে। প্রয়োজনে সঠিক প্রতিকার প্রতিবিধান করান, কোটিপতি হতে কেউ আপনাকে আটকাতে পারবে না। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির কর্মভাবে অবস্থান করছে বুধ গ্রহ এবং ষষ্ঠভাবে অবস্থান করছে শনি এবং এই দুটি গ্রহ থাকছে বক্রী অবস্থায়। কাজেই এই সময় দেখবেন কর্মের প্রতি আপনার যে অনীহা ভাব ছিল সেই অনীহা ভাব ধীরে ধীরে কেটে যাবে। কর্মের প্রতি আপনি অ্যাক্টিভ হবেন। কর্মক্ষেত্রে আপনি অ্যাক্টিভ হওয়ার দরুন প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যাদের মধ্যে ভয় কাজ করছিল চাকরি মনে হয় চলে যাবে, চাকরি মনে হয় থাকবে না, সেই ভয় কিন্তু অনেকটাই দূর হবে। এর পাশাপাশি শারীরিক সুস্থতা আপনার বৃদ্ধি পাবে। আপনি যে ঋণের মধ্যে ডুবেছিলেন সেই ঋণ থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন, এমনকি শত্রুকে জব্দ করতেও সক্ষম হবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা মনে করছেন বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ কিন্তু আসতে চলেছে। এছাড়াও যারা বিদেশ থেকে স্বভূমিতে ফিরতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যাবে। এই সময় ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি আপনার টান বাড়বে। ধর্মের প্রতি আধ্যাত্মিকতার পথে আপনি থাকুন, অবশ্যই ইতিবাচক প্রভাব পড়বে আপনার উপর। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় শনি ও বুধের অবস্থান শুভ থাকা চাই। যদি শনির অবস্থান শুভ থাকে, বুধের অবস্থান শুভ থাকে, আমি যা যা প্রেডিকশান করেছি সম্পূর্ণ প্রেডিকশান আপনার সাথে ম্যাচ খাবে। কিন্তু যদি দেখা যায় শনির অবস্থান অশুভ, বুধের অবস্থান অশুভ, তখন আপনার জন্মছক সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন। দেখবেন আপনি যদি সঠিক বিচারের পর প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, তবে আপনাকে শূন্য থেকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক হস্তরেখা বিচার করিয়ে নিতে সক্ষম হবেন এবং গ্রহের পজিশন কেমন রয়েছে, কী প্রতিকার করতে হবে, সমস্তটাই জানতে পেরে যাবেন। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ধন্যবাদ।